নিত্যদিনের নিত্য কাজ আমরা তো সবাই করি, তার থেকে মাঝে মাঝে যদি একটু ব্যতিক্রম হয় সেটা কিন্তু মন্দ লাগে না। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্না আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এখন বাজে সকাল সাড়ে আটটা। মেয়ে দুটো গেছে স্কুলে। আমি তারপরে কিন্তু আজকে ওয়াকিং করিনি, ভালো লাগছিল না। সব সময় মন মানসিকতা তো ভালো লাগে না, তা ভাবলাম বেকার বেকার সময়টাকে নষ্ট না করে ফটাফট ঘরে চলে আসি। তাই আমি চলে আসলাম ঘরে। বাসি কাজ যেগুলো ছিল সেগুলো করে নিয়েছি, ঝাড়ু পোছা হয়ে গেছে। তারপরে এসে গেছি পুজো দিতে। আর পুজো, ঘরের পুজো দেওয়ার সাথে সাথে আমি কিন্তু প্রতিদিন তুলসীতলায় জল দিই। সবাই অন্তত তোমরা জল দাও নিশ্চয়ই, এটা আর বলার কিছু না। আর এই দেখো আজকে আমি আরেকটা কী কাজ করছি, এই তুলসী গাছের যে মঞ্জুরিগুলো কয়েকটা আমি দেখতে পাচ্ছি জল দিতে এসে বেশ শুকিয়ে শুকিয়ে গেছে, কিছুদিন পরে দেখতে পাবো সেগুলো হাওয়াতে উড়ে যাবে। ওর থেকে ভালো সেই মঞ্জুরিগুলোকে আমি তুলে তুলে নিয়ে না ওই তুলসী গাছের গোড়াতেই আমি কিন্তু দিয়ে দিলাম। যখন একটু ছোট ছোট বাচ্চার মতন গাছ বেরাবে, একদম চারা গাছ, তখন কিন্তু আমি সেগুলোকে অন্য একটা পটে লাগিয়ে দেবো। আর তারপরে এসে গেছি এই যে গোলাপ গাছের পাতাগুলোকে ছাঁটতে। অনেক দিন ধরে ভাবছি গোলাপ গাছটাকে একটু ছাঁটবো। গোলাপ গাছ যে কোনো গাছ যদি মাঝে মাঝে একটু ছেঁটে দেওয়া হয় তার কিন্তু বাড়তি একটু বেশি হয়, মানে কি দেখতেও ভালো লাগে আর তাড়াতাড়ি কিন্তু বাড়ে। দেখো বেশ খানিকটা কিন্তু গোলাপ পাতা আমি ছেঁটে দিয়েছি। আর এই যে গাঁদা গাছ আছে, এখানে কিন্তু একটা গাঁদা গাছ মরে গেছে, মরা গাঁদা গাছটা তুলে দিলাম। আর এই যে কামিনী ফুল গাছ যখন কিনে নিয়ে এসেছিলাম কি সুন্দর ফুল ফুটেছিল, তারপরে আর জীবনেও কিন্তু কোনো সময় ফুল হয়নি। এই কামিনী ফুল গাছটার বয়স মোটামুটি পাঁচ থেকে ছ মাসের বেশি। ওই জন্য ভাবলাম একটু ছেঁটে ছেঁটে দিই, এটাকে ভালো একটু যত্ন করতে হবে, তাহলে হয়তো কামিনী ফুল গাছের মধ্যে একটু ফুল ফুটবে। বন্ধু বন্ধুরা, যে কোনো জিনিস নিয়ে আসলে আমরা যদি তার পেছনে একটু সময় দিই তাহলে কিন্তু যথাযথ সেও কিন্তু ভালোভাবে ফুলে ফেঁপে ওঠে। কিন্তু সবসময় কি হয়, মনেও থাকে না, ইচ্ছাও থাকে না। আর যেহেতু আজকে সকালবেলা আমার মাথা ক্যাড়া পোকাটা নড়ে উঠেছে, গাছগাছালির পেছনে কিন্তু আমি এসে গেছি। গাছগাছালির দিকে যদি একটু যত্ন দিই দেখতেও কিন্তু ভালো লাগবে, আর ঘরের যে একটা সৌন্দর্যবোধ সেটাও কিন্তু বাড়বে। ওই জন্য সমস্ত পটগুলোকে ভালো করে সুন্দর করে আমি কিন্তু একটু জল দিয়ে চান করিয়ে দিচ্ছি। ব্যালকনির কাজবাজ শেষ, এবার চলে আসলাম আমি সরাসরি রান্নাঘরে। মেয়ে দুটো আজকে স্কুলে গেছে, আজকে কিন্তু জানো ওদেরকে আমি কী বানিয়ে দিয়েছি, ভাত, ডাল, পাঁপড় ভাজা আর সুজির উপমা। কেন কি আমি সপ্তাহে কিন্তু একটা দিন ভাত, ডাল, পাঁপড় ভাজা দিই, কিন্তু আজকে বড় মেয়েটি বলছে মাম্মা তুমি না একটু উপমাও বানিয়ে দিও, কোথা দিয়ে খেয়েছে জানি না আমি, ওই জন্য ওকে কিন্তু আমি একটু উপমা বানিয়ে দিয়েছি।
এই দেখো আমার কালো চা পুরো তৈরি। আর একটা জানো এখানকার নাসিকের একটা বিশেষত্ব, বেশিরভাগ স্কুলেই কিন্তু ননভেজ অ্যালাউ না। মানে আমাদের ওখানে যেরকম ডিমটা আমরা স্কুলে অ্যালাউ করতে পারি, মানে ডিম আমরা প্রায় নিয়ে যাই, ডিমের অমলেট কিংবা ব্রেড অমলেট, পরোটা দিয়ে ডিম দিয়ে ডিমের ভুজি, যা কিছু কিন্তু ডিমের অনেক অপশান থাকে। কিন্তু এখানে বেশিরভাগ স্কুলে কিন্তু ডিম জাতীয় কোনো জিনিস, এমনকি মাছ মাংস তো দূরের কথা, ডিমও কিন্তু স্কুলে অ্যালাউ হবে না। কেন কি এখানে অনেকেই আছে যারা পুরোপুরি ভেজ, ওই জন্য তারা ভাবে যে যদি অন্য কোনো বাচ্চারা যারা নন ভেজ খায়, যেমন আমরা নন ভেজ খাই, তারা যদি এরকম নন ভেজের কোনো আইটেম নিয়ে আসে, আর বাচ্চা মানুষ তো বোঝে না, এ ওর সাথে যদি টিফিন শেয়ার করে তাহলে সেই জিনিসটা খারাপ। ওই জন্য কিন্তু প্রথম থেকে যখন স্কুলে অ্যাডমিশান নেওয়া হয় তখনই কিন্তু বলে দেয় যে নন ভেজের কোনো আইটেম না দিতে। ওই জন্য কিন্তু আমরা কোনো সময় কেউই মোটামুটি কোনো নন ভেজের আইটেমই কিন্তু দিই না। যাই হোক, ওই জন্য টেনশনটা ফ্রি, ওরা কিন্তু রীতিমতন মনের মতন করে এ ওর টিফিন কিন্তু খেতে পারে। আর এই যে উপমাটা বানিয়ে দিয়েছি, আমার বড় মেয়েটি মনে হয় কারোর টিফিন খেয়েছে, খেয়ে এসে আমাকে বলছে মাম্মা আমাকে একটু উপমা বানিয়ে দিও তো। ওই জন্য কিন্তু আমি ওকে উপমাটা বানিয়ে দিয়েছি। আমি কিন্তু উপমা বানাতে পারতাম না, তবুও ইউটিউব সার্চ করে করে দেখে দেখে আমি কিন্তু বানালাম। দেখতে তো বেশ ভালো হয়েছে, মেয়েটি আসলে জানা যাবে যে খেতে কেমন হয়েছে। কেন সকালবেলায় তো কোনো খাবারই আমি চাখি না, সম্ভব না, ইচ্ছাও করে না। ওই জন্য যাই হোক, তোমাদের সাথে অনেকটা গল্প বলে দিলাম। আর এখন আমি যাচ্ছি একটু সবজি আনতে। ফ্রিজে কিন্তু কিছুই বলতে গেলে নেই, ঘরে শুধু আলু আর পেঁয়াজ পড়ে আছে। ওই জন্য সবজি আমাকে আনতে যেতেই হবে। রান্না করবো কি যদি ঘরে সবজি না থাকে।
हेलो बोल आंटी को। आंटी चॉकलेट लाओ उसको। हाँ
चॉकलेट चाहिएगा?
हाँ, फिर अच्छे से बात कर, हक कर आंटी को।
हाँ तो बात तो कर अच्छे से।
हाँ, क्या बिगड़ा क्या है तुम दोनों को?
দোকানে যাওয়ার পথে দেখলাম মই আর মইয়ের মা আসছে। মই আমার উপর একটু রেগে আছে, কেন কি ও আমার কাছে চকলেট চেয়েছিল, ওকে কিন্তু আমি এখনও চকলেট দিইনি, কেন কি কিছুদিন আগে মইয়েরই শরীরটা খারাপ ছিল। তা যাই হোক, দোকান থেকে আমি আবার চলেও আসলাম। কী কী সবজি কিনলাম, কী কী কিনলাম, চলো রান্নাঘরে নিয়ে যাই এইগুলোকে, তারপরে তোমাদের আমি দেখাচ্ছি। ব্যাগ ভর্তি করে কিন্তু আমি অনেক কিছু নিয়ে এসেছি। আমি আনলাম একটা দুধের প্যাকেট, যেটা বাইরে গেলে আমি নিয়েই আসি, ঘরে কিন্তু দুধ আছে, তাও ভাবলাম যে নিয়েই আসি। আর তার সাথে সাথে নিয়ে এসেছি বেগুন, এটা কিন্তু আড়াইশো গ্রামের থেকে একটুখানি বেশি। এখানে কিন্তু এই বেগুনটা সহজে পাওয়া যায় না, পেলাম যখন ওই জন্য কিন্তু হাত ছাড়লাম না। আর তার সাথে বাঁধাকপি, দেখি কোনটা বানানো যায়। তা সবার আগে দুধের প্যাকেটটা আমি ধুয়ে ফেলি। বন্ধুরা, কোনো সময় কিন্তু বাইরের থেকে দুধ নিয়ে এসে মানে প্যাকেটওয়ালা দুধ এনে না ধুয়ে কিন্তু জাল দেবে না, কেন কি প্যাকেটের গায়ে যে কী কী লাগানো থাকে আমরা কিন্তু কেউ জানি না। ওই জন্য দুধের প্যাকেটটা ভালো করে ধুয়েই কিন্তু তারপরে আমি দুধের প্যাকেটটা কেটে একটা গামলার মধ্যে কিন্তু দুধটাকে জাল দিলাম। আর দুধ জাল দেওয়ার সময় কিন্তু অবশ্যই দুই তিন দানা কি এক চামচ কিন্তু চিনি দিও, এটা এই দুধটা কিন্তু বাচ্চাদের পক্ষে খুবই উপকারী।
কেন কি এটা আমার মাও বলেছে, আমার দিদাও বলেছে, সেই হিসেবে কিন্তু আমি করি আর তোমাদের কিন্তু আমি বলি। তারপরে যথাযথ সবজিগুলোকে আমি ফ্রিজে রাখলাম। ভাবলাম একটু সবজি বানাবো, তা ভাবলাম না এখন আর বানাবো না, রাতে বানাবো, কেন কি সময়টা অনেকটা চলে গেছে। ওই যে সকালবেলাকার বেকারকার কাজ করছিলাম বারান্দায়, ওই জন্য সময়টা কিন্তু অনেকটা চলে গেছে। তা যাই হোক, দুধটা আমার জাল দেওয়া কিন্তু হয়ে গেল। আজকে রান্না সেরকম একটা কোনো চাপ নেই, কেন কি আমার দুই মেয়ের আজকে এক বাড়িতে নেমন্তন্ন আছে। তোমাদের কালকের ব্লগে আমি বলছিলাম এখনকার যে মাসটা চলছে নাসিকে কিন্তু সেটা খুব পবিত্র মাস হিসেবে ধরা হয়। সংক্রান্তির সময় চলছে, এখানে প্রায় বাড়িতে পুজো হবে আর মেয়েদের নেমন্তন্ন হবে। শুধু যে নেমন্তন্ন হবে তা না, ওরা কিন্তু রিটার্ন গিফটও পাবে। ওই জন্য কোনো মেয়েরাই কিন্তু এই যে নেমন্তন্নগুলোকে মিস করে না, যথাযথ আমার মেয়েরাও কিন্তু মিস করবে না। তা আমি ভাবলাম দুপুরবেলায় কী করবো, আলু সিদ্ধ ভাতই করি, বেকার বেকার সবজি করে খাবে কে, কর্তামশাই আসবে, সেও যাও, যেদিনকে আমি আলু সিদ্ধ ভাত করি সেদিন কর্তামশাই বলে যে আমার জন্য কেন একটু করলে না, তাহলে রাতের বেলাতে শুধু আমি আর আমার কর্তামশাই থাকবো। এখন আপাতত আমরা তিনজন খাবো, আমি আমার দুই মেয়ে, তো সেই হিসাবে তিনটে আলু নিলাম আর সেই হিসেবে একটু চাল নিলাম। এটা কিন্তু আতপ চাল। তিনটে আলু তো নিলাম, তারপর ভাবলাম যে না তিনটে আলু বেশি হয়ে যাবে, ওর থেকে ভালো দুটো আলু নিই। দুটো আলুতে আমাদের তিনজনের কিন্তু এনাফ। আর আমি যে আতপ চালটা নিয়েছি, আতপ চালটা যেন খুব ভালো ডিমার্ট থেকে নিয়ে এসেছিলাম। আর এমনিও আতপ চাল তো সিদ্ধ ভাত ভালোই লাগে খেতে, কিন্তু যে ছোটোবেলায় খেতাম না হাঁড়িতে সিদ্ধ ভাত, যে ফ্যানে ভাতটা বলে, সেই জিনিসটা কিন্তু আমি খুব মিস করি। কেন কি সেই জিনিসটা আমি করতেও পারি না, সেইভাবে কিন্তু হয়ও না। আগে ছোটোবেলায় মা যেমন উনুন জ্বালিয়ে করে দিত, সে ঘন্টার পর ঘন্টা হাঁড়ির মধ্যে ভাত গলিয়ে গলিয়ে কী যে অদ্ভুত লাগতো খেতে। তোমরা যদি কেউ খাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও কী করে ওই সিদ্ধ ভাতটা রান্না করতে হয় কুকার ছাড়া। আর মোটামুটিভাবে আমি কিন্তু সপ্তাহের একটা দিন এমন থাকবে যেদিন আমি দুপুরবেলা সিদ্ধ ভাত করবোই করবো, সে যে কোনো দিন। কেন কি বন্ধুরা, আমরা যদি একটু ব্যালেন্স ডায়েট করে চলি, সেটা আমাদের খাওয়ার যে হজম মানে পাচন শক্তি, সেটা কিন্তু অনেকটা মানে অনেকটাই ভালো। সব সময় যে আমরা যে রিচ খাবার খাচ্ছি, মশলাদার খাবার খাচ্ছি, একদিন যদি একটু আমরা হালকা খাবার খাই তাহলে কিন্তু কোনো ক্ষতি হয় না, বরঞ্চ লাভই হয় আমাদের শরীরের পক্ষে। আর এখন আমি এসে গেছি, এটা এই যে দুটো মানি প্ল্যান্ট গাছ, কেউ জল দেয়নি, এক সপ্তাহের উপরে হয়ে গেছে। তা ভাবলাম এই দুটোকে একটু চান করিয়ে একটু জলটাকেও পাল্টে দিই। কি সুন্দর ফ্রেশ লাগছে দেখো, যেন মানি প্ল্যান্ট গাছ দুটো না যেন হাসছে, দেখতে পাচ্ছ? সকালবেলার থেকে সোফাটা কিন্তু আমি একদম পরিষ্কার করিনি, মানে সময়ই পাইনি, আর তার থেকেও বড় কথা আমি ভুলেই গেছিলাম। ওই জন্য ভাবলাম যে না সোফাটা পরিষ্কার করে ফেলি। সামনের ঘরের সোফাটা, টি টেবিলটা যদি পরিষ্কার না থাকে, আমরা ঘরের ভেতরটা যতই পরিষ্কার করি না কেন সেই সৌন্দর্যবোধটা কিন্তু আসে না। ওই জন্য আমি কিন্তু সবসময় সামনের রুমটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি।
কেন কি বন্ধুরা, সামনের জায়গাটা যদি পরিষ্কার থাকে, ভেতরের দিকটা যতই নোংরা থাকুক কি যাই থাকুক না কেন, সেটা কিন্তু কেউ দেখতে আসে না। এটা অতি বাস্তব কথা। ওই জন্য সামনের জায়গাটা আমি সবসময় পরিষ্কার রাখি, আর অন্য ঘরের ভেতরগুলো পরিষ্কার রাখি। তোমরা ব্লগ দেখলে অবশ্যই জানতেই পেরে যাও। আর এই যে কাজের শেষে কাজ চলছে আমার, এইগুলোকে ভাঁজ করা। কিন্তু ভাবছি আজকে একটা জামা সেলাই করব। আমার মেয়েটি কালকে সেলাইটা খুলে নিয়ে এসছে খেলতে খেলতে। তো যতক্ষণ পর্যন্ত আমি সেলাই না করব, কেন কি স্কুল থেকে এসে আমার মেয়েটি জেনে বুঝে এই জামাটাই বের করবে, বলে মাম্মা এই জামাটা তুমি সেলাই করোনি, আমি কি করে পরবো, এমন একটা ভাব দেখায় যেন ওর আর কোনো জামা কাপড় নেই। কিন্তু যেহেতু চিল্লামিল্লি কান্নাকাটি শুরু করবে, আহা হা করে কেঁদে পুরো ভাসিয়ে দেবে, ওর থেকে ভালো আমি এটাকে একটু সেলাই করে রেখে দিই। ও খুশি, আমিও খুশি। আর এই দেখো সিদ্ধ ভাতে আলু সিদ্ধ ভাত, তার সাথে একটু কাঁচা লঙ্কা আর নুন, আর কিছু লাগে বলো বন্ধুরা? আমার তো মনে হয় আর কিছুই লাগে না, কিন্তু ফ্যানে ভাতটাকে সত্যি আমি খুব মিস করি। আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।